দেখবা যত বালা খানদান থাকুক, যত বালা ফ্যামিলির সন্তানটা তাকে থাকুক না কেনে, সে যদি খারাপ সঙ্গ পাইলে তাহলে মুহূর্তের মধ্যে খারাপ হয়ে যায় গিয়া। আর যদি খারাপ ঘরের ছেলে, অর্থাৎ যদি তার বংশ বালা না হইয়াও তাকিয়া থাকে, অর্থাৎ হে মানুষটা তার খানদান বালা নাই, কিন্তু বালা মানুষের লগে রইলে মানুষটার খানদান লাগে না, মানুষ বালা মানুষের লগে রইলে মানুষটা বালা হয়ে যায়। যেমন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলাইহির ঘরের মধ্যে সুরাইয়া আপনার প্রবেশ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনে কুতুব বানাইয়া ঘরটা কিনা আপনার বার করছে। ওদিকে আপনার সন্তান হল কার সঙ্গে চলে, কার সঙ্গে উঠা বসা করে, এটা আপনার খেয়াল করার দরকার আছে। নতুবা যদি খারাপ সঙ্গ পাইলায় তাহলে আপনার জমিনের মধ্যে আপনার গড্ডে কি করবো, জাহান্নাম বানাই ছাড়িব। আপনার ছেলেটা কিভাবে চলাফেরা করে খেয়াল রাখা আমরা সবর দেওয়া দরকার। কারণ ড্রাগস যদি কোনো মানুষই আপনার ড্রাগস রে গ্রহণ করিলায় তাহলে তার জীবন অতিবাহিত হয়ে যায়, ড্রাগস রে সে কখনো ত্যাগ করতে পারে না। নেশা মুক্তি কেন্দ্র আছে, আছে কি আছে না? অনেক সেন্টার হল আছে, খবর লইলে দেখা যায় বলে দশ বছর তাকে এক ব্যক্তি সেন্টারের মধ্যে আছে, আর ছেলেটা কি হইছে বিলে দশ বছর অতিবাহিত হওয়ার পরে বাড়িওয়ালায় আপনার বাড়ির মধ্যে নেওয়াতাইছেন, বাড়ি যাওয়ার পরে এক সপ্তাহ বালা থাকে, তারপরে তার আবার কি হয় বিলে নেশায় ধরিলায়, অর্থাৎ নেশা মুক্তি কেন্দ্রের মধ্যে দিয়াও আপনার কামায় না। নেশা মুক্তি কেন্দ্রের মধ্যে খারা কাম করে বিলে আপনার বিলে ডক্টর জানতেন আসেন, এনতেন বুঝান বিলে ড্রাগস রে খাইলে কিভাবে ক্ষতি হয়, বা ইসলামিক আলোচক বা জ্ঞানী গুণী মানুষ দ্বারা বুঝানি হয় যে তুমি তেন ড্রাগস রে গ্রহণ করিও না, এগুলা করলে শরীরের কি কি আপনার ক্ষতি আছে। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের সমাধান আপনার রাখিয়া দিয়েছেন কুরআন আল কারীমের মধ্যে। গতিকে আর ড্রাগস রে আমরা খাইতাম নাই, আর নেশা মুক্তি কেন্দ্রের মধ্যে গিয়া আমরা জীবন রে বরবাদ করতাম নাই। দেখবা মানুষের আওলাদর বালা করার চেষ্টা করলে আল্লাহ আপনার কি করে বিলে আওলাদ রে আল্লাহ আপনার বালা রাখে, অন্যের ক্ষতি করার চেষ্টা করলে আল্লাহ আপনারও কি করবো বিলে ক্ষতি করব। আরে ভাই, একটা সন্তান যদি তিন চারটা সন্তান এক ঘরে তাকিয়া তখন এই মার প্রত্যেকজন আওলাদের সঙ্গে কি তাকে বিলে সমান আপনার মহব্বত তাকিয়া থাকে, তাকে কি তাকে না? গতিকে একটা ছেলে সেন্টারের মধ্যে থাকুক, তার মারে গিয়া জিজ্ঞাসা করলে, ও গো মা, তোমার আওলাদটা তো সেন্টারের মধ্যে অনেক বছর থাকিন খাওয়া দাওয়া করে তাকের ফিরে, তুমি বাড়ির মধ্যে কোন হালতের মধ্যে আসো? মারে জিজ্ঞাসা করতে দেরি, চক্ষুর জল ছাড়তে আপনার দেরি নাই। উঠিয়া কইবা যে আমার আওলাদটা বুঝছে না, আমার আওলাদটা বড় মাসুম বাচ্চা আসলো, আপনার খারাপ সঙ্গ হওয়ার কারণে আমার আওলাদটার জীবন কি হইছে বিলে বরবাদ হয়ে গেছে। অর্থাৎ এই ড্রাগসের কারণে আপনার এই যে আপনার ফ্যামিলি যেটা আছে, এই ফ্যামিলির মধ্যে অশান্তি সৃষ্টি হয়, এবং এই যে বাপ যায় না শোনেন সম্মান যদি সমাজের মধ্যে তাকিয়া থাকে, এই সম্মানটা হানি হয়, সম্মানটা আপনার কমে। গ্রামের মানুষের কাছে পরিচয় দিলে কোন বাড়িতে যাইতাই বিলে অমুক বাড়িত নি, আল্লাহ এই বাড়ির তো ছেলে একটা আপনার কি বিলে ড্রাগস খায়। এই বাড়ির যদি মহিলা অকল তাকিয়া থাকুন আর কোন সাদির আলা হইয়া থাকে, তাহলে একজন ড্রাগস খারা সেন্টারও জানে বলার কারণে এই কি হইব বিলে পালা জায়গার থাকিন সাদির মাঠটা ঘুরে যাওয়ার চান্স থাকে। বাকি জানতেন ভাই এই থাকবা এনতান শাদির সময় অসুবিধা আছে কি আছে না? মানুষের কাছে পরিচয় দিতেও কি বিলে অসুবিধা আছে, বুক ফুলাইয়া মানুষ সামনে আটা যায় না, কারণ শরমায় বিলে আমার ভাই একটা কি বিলে ড্রাগসের মধ্যে লিপ্ত। ওদিকে আমরা নিজেও ড্রাগস খাইতাম না, অন্য জনরেও আমরা কি করতাম না, এটা খাইতে দিতাম না। আমরা ইয়া থাকলাম দায়িত্ববান মানুষ, আশরাফুল মখলুকাত। আল্লাহ আমরা রে কি করছেন বিলে ইনসান জাত বানাইয়া দিছেন। জমিনের মধ্যে যদি সব চাইতে আপনার কোন মখলুক আপনার বড় তাকিয়া থাকে শ্রেষ্ঠ মখলুক, সেই মখলুকের নাম হইয়া থাকলো কি মানব জাতি। গতিকে আল্লাহ আমরা সমাজ দিছে, এই জিনিস আমরা লিপ্ত হইতাম না, আর অন্যরাও আমরা লিপ্ত হইতে দিতাম না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থাকিন বাঁচো এবং অন্যজনরে কি করো বিলে বাঁচাও। দেখুন একটা জিনিস পালা সমাজের মধ্যে পরামর্শ দিতে বিলে ও ছেলেটা তুমি এই কামটা করিও না কইলে বর্তমান ইয়ং জেনারেশন এইটারে খারাপ ভাবে ভাবি আনে, উঠিয়া কইব মুরব্বী তোমারে অত পঞ্চায়েত কি গে লাগাইছে, তুমি মুরব্বী আনা দেখারায়নি, আমার বাবার টেকায় আমি চলি, আর তোমার জানে কইলে আরে ঘুরে গিয়া কও আমারে তুমি শিক্ষা দেবাত লাগিও না। কইন কি কইন না কইন, কিন্তু কইলেও আমরা বাদ দিতাম না। সাহাব হল সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কইয়া তখন বালা কামের আদেশ দিলে এটা সফল হয়, আর যে মানুষে এই আদেশ দেয় তাহলে এটা সফল কাম হইয়া থাকে। তাহলে এই সফলতা পাইতে গিয়ে আমরা কখনো মানুষের বালা কামর আদেশ দেওয়া তাকে রুকিতাম না। যদি ছেলেটারে আপনি বচপন কম বয়স থাকতে আপনি নিষেধাজ্ঞা করিয়া তখন রে সাব হল, তাহলে কম বয়সে যদি বাই হল নিষেধ করিয়া তখন এই ছেলেটাই বিশ একুশ বৎসর বুঝতো নাই, যেই সময় তার বয়স চল্লিশ পঁচপান্নর মধ্যে পৌঁছিবে, সেই সময় ছেলেটায় মনে মনে ভাববে যে আমার জীবনটা তো আমি বরবাদ করি লইলাম, এই সমাজের কেউ দেখলো নাইনি। যদি কোনো বান্দায় যদি কোনো ব্যক্তি আমার নিষেধ করিয়া থাকতো তাহলে মনে হয় আমার জীবনটাও তো বরবাদ হইল না মনে। তাহলে এই মানুষটা বয়স হওয়ার পরে আপনার লাগি দোয়া দিব আর কইব হায় রে হায়, যদি আপনি নিষেধ করিয়া খারাপ কাজ থেকে বাঁচাইলেই তা পারেন, তাহলে ছেলেটাই আপনার সঙ্গে কি করবো বলে দোয়া করব, বলে ও ব্যক্তির কারণে আমি খারাপ জিনিস লিপ্ত হইছি না।
ওদিকে সমাজে গান বাজনা দেখলে কি কর্তা? নিষেধ কর্তা। সমাজের মধ্যে বেপরদামি দেখলে আপনি নিষেধ করতাম। আমার একজন সাংবাদিক ভাই উঠিয়া কইলা, ও শিলচরের জমিন বলে ভাই সাহেব, এই শিলচরের জমিনের মধ্যে আপনার শাদি হয়, আর শাদির আগর রাইত একটা অনুষ্ঠান হয় যেটার নাম হইয়া থাকলো গিয়া আপনার কি বিলে গায়ে হলুদ। আমি উঠিয়া কইলাম, তোরা দমলো দুই একটা মহফিল পাইতে দিন আমি কইমু, এই যে নয়া একটা জিনিস রে কি কথা বানাইতরা আর গ্রামে গঞ্জে এটার প্রচার প্রসার কতরা, দেখুন বালা জিনিস রে জমিন বাস্তবায়ন করা আপনার কি বিলে বড় কঠিন, আর খারাপ এক জিনিস আপনি রঙ্গাই দিলে এক তিলে রঙ্গি যায়। ওদিকে গায়ে হলুদ হইয়া ইসলামের মধ্যে কোনো কিছু আছে নি বিলে না। ওদিকে এই সমস্ত জিনিস অন্যান্য দেশে হইতে পারে, খাস করিয়া আলী আউলিয়া কেরাম পথর আপনার দুইলে বরাক, যে বরাক ধন্য, সেই বরাকের মধ্যে এই গায়ে হলুদটা আমরা হইতে দিতাম না, আমরা বিরুদ্ধাচরণ করতাম আর এই ধরনের খামো আমরা লিপ্ত হইতাম না। আপনার মা বোন সকল শুনেন, তান্দ্রে পর্দার সাথে আপনি রাখুকাম। বিবাহর অনুষ্ঠানের মধ্যে গেলে দেখা যায় বিলে কি বিলে মহিলা হল আপনার বেপরোয়া বিবাহর অনুষ্ঠানের মধ্যে যায়। এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে বেপরোয়া যাওয়ার কারণে কি হয় বিলে নারীর পর্দাটা উঠি যায়, বেহায়াপনা আই যায়। আর বেহায়াপনা তাকিন আমরা দূরে থাকা লাগবো, কারণ কোন বেহায়া নারীর পেট তাকিন অলিয়া উলিয়া কেরাম হল বনা সম্ভব না, সম্ভব নি না। ওদিকে আপনি ঘরের মধ্যে পর্দার তাকিদ দিতাম, সমাজ রে সুষ্ঠু আল্লাহতে রাখতা, তাহলে সমাজের মধ্যে কি আছে বিলে শান্তি আছে। গানের আয়োজন হইলে এটার আপনি নিষেধ করুক বা বর্তমানে ওয়াজ নসিহতের প্রোগ্রাম আপনার বরাক উপত্যকার চলের চলের কি চলেন না, এই সমস্ত প্রোগ্রাম অ্যাটেন্ড করা, অংশগ্রহণ করা, এটা হইয়া থাকলো কি যুবক সকলের লাগিয়া কি বিলে শুভ লক্ষণ। কারণ বর্তমানে বরাক উপত্যকা তার একটা নয়া জিনিস বার হইছে, নাইট টুর্নামেন্ট। অর্থাৎ দিনও অবসর নাই, রাত্রে আপনার কি বিলে ক্রিকেট ফুটবল খেলা বাড়াইছে কি বাড়াইছে না। ওয়াজের মাহফিলের সাদার লাগি গেলে মানুষে কি করে বিলে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আর যদি আপনি নাইট টুর্নামেন্টর চান্দা নেওয়া তাই যায় তাহলে কি করে বিলে আচ্ছা যাও আমি দুই হাজার দিমু। এই জিনিসটা খারাপ জিনিস, যার কি যার না, যার কি যার না। ওদিকে এই কিটা হয় বিলে নাইট টুর্নামেন্ট গান বাজনা হয় আর সারা রাত আপনার খেলা হয়। ওদিকে মুসলমান ক্রিকেট খেলাইবার লাগি জন্মিছি নি আমরা না, আমরা শুধু ইবাদত বন্দেগি করতাম, আল্লাহ আমরার মুখ্য উদ্দেশ্য যেখান ওখান আমরা হাসিল করতাম। কারণ হইয়া থাকলো কি জমিনের মধ্যে তাকি না আখিরাত আপনার উত্তম। গতিকে জমিনের সময় কাটাইতাম না, সর্ব অবস্থায় আমরা ইবাদত আর বন্দেগির মধ্যে সাহাবা লিপ্ত থাকতাম। জমিনের মধ্যে মা বাবার ফরমা পর্দার আমরা আওলাদ হইতাম, কারণ প্রত্যেকজন মা বাবা চাইন তান আওলাদটা কি হইতো বিলে সফল হইতো। কোনদিন কোন আওলাদ আপনার আপনার কি বিলে আওলাদটা খারাপ হোক, আওলাদটারে মানুষে বাদ হোক, ইকান কোনো মানে সাইন নিবিলে না। সবার আওলাদ সাইন কি বিলে বালা হইতো, অর্থাৎ আপনার আওলাদ আপনি বালা বানাইতে হইলে আপনি হালাল আপনি রিজিকরে গ্রহণ করা লাগবো। যে ছাতা খাবাইয়া মুখে দিয়ে আল্লাহ আল্লাহ বেজান বার করলেও খামাইতো না। হারাম হালাল চিনা লাগবো নি না? না, সব সময় হারাম হালাল চিনা লাগবো। সুদর টাকা আনিয়া লাগাইয়া আর ওগু আপনি খাওয়াইলা আর ওগু মাদ্রাসা দিয়ে ইলিম হয়ে যেত নি না। গতিকে সুদ তো বহুত বড় এক ভাইরাস, করোনা ভাইরাস থেকে আরো ডাক, করোনা ভাইরাস থেকে আরো ডাক। কারণ করোনা ভাইরাসে ধরলে খবর হওয়া গেছে বিলে পত্রিকার বাদর দিন কাঁচাড় অতগু আক্রান্ত, হাইলাকান্দি ততগু আক্রান্ত, কিন্তু এই রোগে আক্রান্ত হইলে কোনো মানুষ আর তুকাইয়া বার করা যায় না, যায়নি না, খবর লওয়া যায় না, কোয়া যায় না। সুদে সব জিনিস বরবাদ করিলে সাব হল। যদি কোনো মানুষে সুদ খাইয়া থাকে তাহলে কি হইব বিলে তার সাত নসল পর্যন্ত আল্লাহ বরবাদ করে রাখি দে। যেভাবে কোনো মানুষে যদি খাঁটি আল্লাহরে ডাকিয়া যায় তাহলে তার সাত নসল পর্যন্ত আল্লাহ উজালা রাখি দে। সেইভাবে আপনার সুদ যদি একজনে গ্রহণ করে আর সুদের ব্যবসা করে তাহলে কি হইব বিলে এই মানুষটার অভাব অনটন এমন দেখা দিব তার সাত নসল পর্যন্ত বরবাদি থাকবো। ওদিকে বরবাদি জানিয়া মানুষে কি করে বিলে আগুয়ায়, আগুয়ায় কি আগুয়ায় না, জানে শুনে তের বাদেও আপনার আগুয়ায়। সিগারেট যত লেখা থাকুক সিগারেট খাইলে ক্যান্সার হয়, তারপরে মুসলমানে কি করেন না, সিগারেট খাওয়া বাদ দেন না। বাদে তো হইবে, খাই লইবা, খাই লই বাদে তো হইব। ক্যান্সার হসপিটাল আছে তো বা দাঁড়ো, আমরা আমরা তার হোক হাফলং যাওয়া লাগতো না, ওর তো দাঁড়ো ধান ক্যান্সার হইছেন ডেকে জিজ্ঞাসা করো তোমার কেমন কষ্ট হর, তোমার শরীরের মধ্যে কেমন তুমি কষ্ট পাইয়া থাকরায়। গতিকে আমরা কি করতাম, আপনি চলাফেরা করতে সময় বড় বুঝে বুঝে করতাম, কারণ জাহান্নামর দ্বারো গিয়ালে যদি আল্লাহ জাহান্নাম লিপ্ত করিলায় তাহলে আপনি জাহান্নামের আগুন যদি জিসমা লাগি যায় তাহলে আপনার শরীর তো জ্বলি যাইব। গতিকে এই জাহান্নাম যাইবার আগে যে চিন্তা করা লাগবো কি লাগতো না। প্রত্যেক বেমার হইবার আগে এর আপনার সুস্থ ট্রিটমেন্ট লওয়া যেভাবে দরকার, জাহান্নামের আগুন রে সেইভাবে ডরাইয়া আমরা জান্নাতের প্রস্তুতি লওয়া এইভাবে দরকার। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি ফরমাইন, যদি কোনো মানুষ আমার মহব্বতের মানুষ হইতে চায়, আমার ভালোবাসার মানুষ হইতে চায় গো নবীজি, তাহলে সে যেন আপনার অনুসরণ করে। যদি কোনো মানুষ আপনার অনুসরণ অনুকরণ করিলায় তাহলে সেই বান্দা আমি আল্লাহর খাস বান্দা হয়ে যাইব। জোরে হোক না সুবহানাল্লাহ। ওদিকে মুসলমান হলে একটা মেসেজ লইয়া যাও, যে মেসেজটা আপনার জীবনের লাগি বড় কাইমি। আপনি সর্বাবস্থায় খাওয়া পিয়া করতে, ঘুমাইতে সময়, উঠতে সময়, মানুষের লগে কথা কইতে সময়, সর্বাবস্থায় একটা জিনিস লক্ষ্য রাখবা যে আমার হাবিবের মতো আমার চলন ফিরনটা ওর নি, আমি হাবিবরে অনুসরণ করিয়া চলি আর নি। ও একটা মেসেজ যদি কোনো মানুষে আজকুর ওয়াজ থেকে লইয়া যায় গিয়া, তাহলে আমি মনে করি তার জীবন আপনার ধন্য। আমি যখন লোক কথা কইয়া আল্লাহর হাবিবের মতো অন্নি, আমার চলাটা আল্লাহর হাবিবের মতো অন্নি, আমার আটাটা আল্লাহর হাবিবের মতো অন্নি, আমি যে হালাল খাইয়াননি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তাকওয়ার পরহেজগার অর্জন করিয়া চলছেন, এইভাবে আমি আল্লাহর হাবিবের আশিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আশিক আমি কই মুখ দি, ও আমি হাসান লগের আশিক নি, ও জিনিস আপনার প্রমাণ হইলা। ওদিকে সাহাবা বল আল্লাহর হাবিবর যেইভাবে দাড়ি মুবারক আসলো, আমরা সেইভাবে দাড়ি রাখার চেষ্টা করতাম কি করতাম না? করতাম। আল্লাহর হাবিবে জেলা মানুষের লগে বালা ব্যবহার করছেন, সাহাবা বলে আমরা বালা মানুষের লগে বালা ব্যবহার করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কোনো মানুষ প্রকৃত ইমানদার হইয়া থাকে, তাহলে তার হাত দ্বারা মুখ দ্বারা কোনো মানুষে কি করতে পারে না, আপনার কষ্ট পাইতে পারে না। আমরা আওলাদের সঙ্গে মারতেও আপনার কি করি, যে যে করি করি কি করি না, অবাই আয় হবাই যা, খাইছত নি ভইছত নি, ওলা আপনার মাতামাতি করি করি কি করি না। একটা সন্তানের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার করেন না, সন্তানে কি আপনার ব্যবহার শিখবে? কারণ একটা দুই বছরের ছেলের যদি আপনি তাবড় মারার চেষ্টা করেন, দেখবা ছেলেটা আপনার তাবড় মারার তো তার কাছে শক্তি নাই, কিন্তু সে কি করে বিলে বারবার ট্রাই করে। ওদিকে আপনি ভালো ব্যবহার ছাড়লে সেও আপনার সঙ্গে ভালো ব্যবহার করব। আর ভালো ব্যবহার যদি তাকিয়া থাকে, তাহলে আপনার ফ্যামিলির মধ্যে, ঘরের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হইব। ভাইয়ে ভাইয়ের লগে খারাপ ব্যবহার করে, মা ফুয়ার লগে খারাপ ব্যবহার করেন, আর কি হয় বলে বাপে ফুয়ার লগে খারাপ ব্যবহার করেন। এই খারাপ ব্যবহারের কারণে অনেক সন্তান হল মা বাবার দুঃখ আর কষ্ট পাইয়া বিদেশের জমিনে যাইন গিয়া রাগ করিয়া বলে হ্যাঁ আর বুলাবুলির যন্ত্রণা জ্বালা যান না, যাই কিবা মুম্বাই বা আবার ঠাই আবার শান্তিতে থাকমু, ইলা হয় কি হয় না হয়। কারণ তুমি নই ঘুরে ঠাই দেরায় না, বিয়ান বিয়ান চিল্লারায় বকরায়, ওলা ওলা ওলাদের শাসন করা যায় না। ওদিকে সাহাবা এটা জিনিসের মধ্যে আমরা লক্ষ্য রাখতাম, হালাল ব্যবসা করতাম। আজকে আপনার বড় কি বিলের সময় কম, ওদিকে আমি আমার কথাটারে বাড়তি করে লইতাম চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি তেন কি করো, আমার ইবাদত বন্দেগী করো, আর তুমি তেন বেশি বেশি করি আর কি করো বিলে মা বাপর ফরমাবরদারি করো। গতিকে আমরা কি করতাম, আমরা মা বাপর ফরমাবরদারি করতাম। মা যেখানে হুকুম করিলেই শুনি কথাটারে আমরা উল্টাইতাম না।
যদিও মায়ে যদি ভুল সিদ্ধান্ত লইয়া তখন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে মার এই ভুল সিদ্ধান্তরে আপনার কি করব বলে শুদ্ধ করে দিলেই, কারণ নিয়ত দেখবো আল্লাহ বলে এই ছেলেটা তো তার মারে আপনার বড় মানে, মার কথা ফালাইছে না, এই সন্তান কখনো আপনার বিপদের মধ্যে পড়তো নাই। ওদিকে আমরা সর্ব অবস্থায় মায়ে যেখানে হুকুম করিলেন এই কথাটা আমরা ভালোভাবে আপনার মানতাম। আর নিজস্ব নিজের নিজের আওলাদ সকলটে আপনি একটা জিনিস সাব অকল শিলচরের জমিন থেকে কইয়া যায়, অসংখ্য আওলাদ হলে গত বছর মেরপুরের জমিনের মধ্যে কইছি, ও যে ডনবস, হলিক্রস বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে ছেলেরে এবং মেয়েরে পাঠদান করানি হয় কি হয় না? এই সমস্ত খ্রিস্টানি কালচারওয়ালা ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে ছেলে ওগুলোরে কিভাবে সালাম দেওয়ানি লাগে, কিভাবে মুসাফা করা লাগে, অতটুকু আপনার শিখাই দেওয়া হয় না, হয়নি না। আমার অনেক ছেলে গেল, একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে হাইলাকান্দি সেন্ট মেরিজ, ওখান থেকে গেল, বাবা ওইটা কইলা বাবারে মুলাকাত করো, সুরগা মুলাকাত কি জিনিস কইতে পারে না। হ্যাঁ, ওগু যদি অন পনেরো বিশ বছর তার জীবনও কাটাইলে ও অন বিদ্যে রইয়া মুলাকাত দেখতে দেখতে তার একবার বারো দিন বাদের মুলাকাত দিকে হইতো না, হইব নি না। ফুস করি পড়াইবা যাতে ও পড়ায় আপনার কাম দিত দুনিয়ায় এবং আখেরত দগু, মানে খালি দুনিয়া দেখে আখেরত আর দেখে না। আমার ভয় ইঞ্জিনিয়ার হইতো, আমার বউ অত হইতো, আমার বউ অত হইতো, কেউ আর কইন না আমার বুয়া আল্লাহওয়ালা হইতো, আল্লাহ পাইতো, নবী পাইতো, এই কারণে আর কেউ কয় না। কিতো হইতো, ইঞ্জিনিয়ার হইতো। এখন যদি ইগু আল্লাহওয়ালা আপনি বানাইন না, তাহলে কি আপনারা চাইব নি? সাহেব সকল আপনার হোক না, হোক না, আপনারা চাইব নি? এগুলো আল্লাহওয়ালা যদি ইলিম আপনি দান না করেন তো মা বাবার আপনার কি পাইতো না, মহব্বত গুণ পাইতো না। দেখুন একটা জিনিস, জানতেন মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, দুবাই গেছেন, একটা জিনিস জিজ্ঞাসা করবা, প্রথম ছয় মাস যেভাবে মা বাবার লগে মহব্বত থাকে, জেলা টানে, বাদর ছয় মাস ইলা টানে না। কারণ কি বলে একবার দেখার বাদে আস্তে আস্তে না দেখিয়া না দেখিয়া মহব্বতটা আপনার কমি যায়। একজন বালা ঠিক আছে পড়াইতায়, বিদেশের জমিনের মধ্যে ফোড়া দিলায়, আর স্বভাব চরিত্র আচরণ যেখান মানার লগে কিভাবে কথা বার্তা করেন এগুলা তুমি শিখাইলাই নাই, আখতা উড়িয়া ইয়া সুরগাটা আপনার জমিনের মধ্যে পড়লো, এই গ্রামের পরিবেশ যেটা এটা জানে না, মানর লগে কিভাবে কথা হয় এটা এই ছেলেটা আপনার জানে না। এই জিনিস না জানার কারণে কি হয়, অনেক অসুবিধা হয়। আর বাইরে জায়গা তো আপনার দেখবো বিলে তার তো ইংল্যান্ড তো এক বিল্ডিং এক দুইজন তখন আইয়াও কইব আমি আর তোমার লগে না, আমি আমার একলা এক বিল্ডিং, কইব কি কইতো না, কইব। ওদিকে প্রত্যেকটা জিনিসও আমরা সাহাব লক্ষ্য রাখতাম। আর আগামী ত্রিশ জানুয়ারি ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল, সাহাব আপনারা সবার দাওয়াত, আপনারা এই উরুস মাহফিলের মধ্যে শিরকত কর্তা। আর জানতেন মাইক নেন, ও মাইক আপনারা বাধা দিবা এবং নিজেও আপনারা নিতা না, আর অন্যরা যদি মাইক লাগাই দেখুন তাহলে আপনারা ওগুতা খাস করিয়ে বাধা দিতে পারবা কি পারবা না সাহাব? আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে তার মহান ওলির এই বাৎসরিক উরুস মাহফিল যাবার তৌফিক কান দান করে দেব। আমার সময় তো কিছু একটু উল্টা পাল্টা হয়েছে, প্রোগ্রাম রাখি লইছি সাইড থেকে ভাস্তা কোনখানো যাইতাম আর কোনখানো হইতো। প্রত্যেক দিন বাদ মাগরিব গাড়ি গান একদম আপনার জেলা যে রাজধানী এক্সপ্রেস চলে যান, ও হলে আমার গাড়ি ওখানোর ও হাল। হ্যাঁ, রাজধানী এক্সপ্রেস লেখান আশি নব্বই না চালাইলে হয় না। ওদিকে আবার রয়েছে দুই দিন দোকান প্রোগ্রাম, গতিকে ও কিন্তু আমি উঠতাম আর বর্তমানে চলে তিন নম্বর। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে যত ওয়াজ মাহফিলে বড় কষ্ট করি যাইয়ার, কিয়র লাগি যাইয়ার বিলে দিনে ইসলামের মায়ায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের মায়ায়, মানুষের মহব্বতে যাইয়ার, এই যাওয়া খান তারা আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেব, যাতে এই যে রাস্তার মধ্যে তো কুয়াশা সামনা দেখা যায় না। সাবকল আপনারা খাস করে দোয়া করবো আল্লাহ যাতে প্রত্যেক রে, খালি আমি না, যা যেত উলামা কেরাম হল রাত্রে সফর করতরা সব আল্লাহ দুশ্মন থেকে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করতো। সবাই হোক আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু।